নমস্কার বন্ধুরা, আজকে রেসিপিতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি রেসিপি বানাবো ভেন্ডির চচ্চড়ি। ভেটকি মাছের মাথা দিয়ে ভেন্ডির চচ্চড়ি রান্না করব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি ভেটকি মাছের মাথাটা ভেজে নেব। দিয়ে দেবো সর্ষের তেল। মাথাটা আমি লবণ হলুদ মেখে রেখেছি, দিয়ে দেব। আপনারা যে কোনো মাছের মাথা দিয়ে চচ্চড়ি রান্না করতে পারেন। ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। একটা শুকনো লঙ্কা, কালো জিরে, কেটে ধুয়ে রাখা ভেন্ডিগুলো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ভেন্ডিটা আমি 4 থেকে 5 মিনিট ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো বেটে রাখা সর্ষে, একটু আদা, কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ, একটু রসুন দিয়ে দেব। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব।
2 থেকে 3 মিনিট ঢেকে দেবো। বন্ধুরা, রসুনের পরিমাণটা বেশি দেবেন না, 3 থেকে 4 কোয়া, আর ছোট্ট একটা পেঁয়াজ, আর একটু সর্ষে, আর সামান্য পরিমাণে একটু আদা। ঢাকনাটা তুলে নেব। দেখুন, আমি মশলাটা দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল, দিয়ে দেবো ভেজে রাখা মাথা। ভেটকি মাছের মাথা দিয়ে এইভাবে ভেন্ডির চচ্চড়ি রান্না করলে খেতে দারুণ লাগে। এইভাবে ভেন্ডির চচ্চড়ি রান্না করলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যায়। তাই বলছি বন্ধুরা, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি সবার খুবই ভালো লাগবে। তো দেখুন হয়ে গেছে আমার ভেটকি মাছের মাথা দিয়ে ভেন্ডি চচ্চড়ি। তো এখন আমি দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। এখন আমি চচ্চড়িটি নামিয়ে নেব। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রচণ্ড গরম পড়েছে, সবাইকে বলছি একদম নর্মাল খাবার খাবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়। এখন আমি তরকারিটি নামিয়ে নেব।